হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফারদিনা জার্মানি ব্লগার আবার আসলাম আপনাদের কাছে। আমি এখন যে শহরে আছি এটার নাম হচ্ছে ভিসবাডেন। আর ভিসবাডেনের শহরে আমি আপনাদেরকে আজকে C&A এই মার্কেটটা ঘুরে দেখাবো। আর C&A হচ্ছে আমাদের জার্মানির খুবই জনপ্রিয় একটি মার্কেট। আর এই মার্কেটে সব কিছু পাওয়া যায়, ছেলেদের, বড়দের, বাচ্চাদের, এভরিথিং, সব জামা কাপড় পাওয়া যায়। আর এই মার্কেটের বেশিরভাগ জামা কাপড়ই আসে আমাদের বাংলাদেশ থেকে। তো এই মার্কেটের গ্রাউন্ড ফ্লোর আর হচ্ছে first floor and second floor, এগুলোতে সব মেয়েদের জামা কাপড় রয়েছে। আর হচ্ছে থার্ড ফ্লোর হচ্ছে শুধু ছেলেদের জন্য, আর হচ্ছে ফোর্থ ফ্লোর হচ্ছে শুধু বাচ্চাদের জন্য। তো আজকে আমি অনলাইন শপিং খুব পছন্দ করি, অনলাইন থেকে সবসময় জামা কাপড় বিভিন্ন রকম জিনিস কেনাকাটা করি। তো কিছুদিন খুব ব্যস্ত থাকার কারণে শপিং করতে আসতে পারি নাই, যার কারণে আমি অনলাইন থেকে অনেক কিছু কিনি। আর হচ্ছে এগুলো সব আমি এই মার্কেটে অ্যাড্রেস দিয়েছিলাম, এখানে আসবে, তো এখানে এসেছি, এগুলো সব এখন নিয়ে যাব। আর ভাবলাম আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাবো আমাদের C&A এই মার্কেটটা। আর C&A মার্কেটে প্রত্যেকটা শহরেই অনেক একটা বা দুইটা করে আছে। তো এই আমাদের ভিসবাডেন শহরে C&A একটাই আছে। তো মার্কেটের সামনে বাচ্চারা এখানে খেলাধুলা করছে। আজকে আমার সাথে আমার বেবিটা এসেছে, আদনান। তো এখন যাচ্ছি C&A মার্কেটে। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে আমাকে ইনবক্সে জানাবেন। যেহেতু করোনার সময় সবাই মার্কেটের ভিতরে প্রবেশ করতে হলে মাস্ক পরতে হবে, আমি অলরেডি মাস্ক পরেছি। Wie bitte? Ja, das war mein Kind. Ja, oh, vielen Dank. Danke. ও আদনান জুতা ফেলে দিয়েছে। তো একজন দুষ্টু বেবি আদনান, একজন দিয়েছে আবার জুতাটা। তো যাচ্ছি এখন এখানে, চলেন। তো C&A market এখন sale চলছে। তো এখানে সবই মেয়েদের জামা কাপড়, সব 30% sale, 50% sale.
তো আমি প্রায় সময় এখানে আমার জন্য, তারপর হচ্ছে আমার বাচ্চাদের জন্য, সবার জন্য জামা কাপড় কিনি আর দেখি যে আসলে এগুলো বাংলাদেশ থেকে এসেছে, তখন অনেক ভালো লাগে যখন দেখি বাংলাদেশ নামটা লেখা। তো এখানে আমাদের জার্মানি আরও অনেকগুলো শপিং সেন্টার আছে, যেমন জারা, হ্যাঁ, নিউ ইয়র্কা, এগুলো তো সবগুলোই আর কি বাংলাদেশের প্রোডাক্টস। এই সাইডটা কিছু ছেলেদের শার্ট, টি শার্ট, তারপর গেঞ্জি, হ্যাঁ, বিভিন্ন রকমের কিছু কিছু হ্যাঁ জিনিসপত্র, টি শার্ট। আর এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর না, আর বাংলাদেশের দোতলা বলে। এখানে হচ্ছে পার্টি জামা কাপড়, বিভিন্ন রকমের পার্টি ড্রেস। আর পার্টি ড্রেসকে জার্মানে মানে বড় বড় ড্রেসগুলোকে kleid বলে, kleid, kleidung। ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তুমি নামবে? না, তোমাকে নামানো যাবে না এখানে। ইয়া টা টা টা। তো এখানে মেয়েদের জুতার ব্যাগ আছে, কিছু বেল্ট আছে।
হ্যালো। আর এটা হচ্ছে থার্ড ফ্লোর। এখানে সব হচ্ছে ছেলেদের জিনিসপত্র, shirt, pant, jeans, coat, everything everything. Yeah. তো আমরা যদি অনলাইন থেকে কোনো কিছু কিনি তখন এগুলো সব এখান থেকে রিসিভ করতে হয়। তো আমি এখন আমার কেনা জিনিসগুলো এখান থেকে নিয়ে নিব। আর অনলাইনে অনেক সময় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, যেটা সচরাচর দোকানগুলোতে sale হয়ে যায় খুব তাড়াতাড়ি।
Haben Sie Ihren Ausweis dabei?
ইয়া, তো আমি নিয়ে নিয়েছি। আমি এখন ফোর্থ ফ্লোরে যাব, যেখানে বাচ্চাদের সব কিছু পাওয়া যায়। Entschuldigung. Hello, danke. তো এটা হচ্ছে বাচ্চাদের সাইড, এটা হচ্ছে মেয়েদের জামা কাপড়ের সাইডটা। এটা হচ্ছে ছেলেদের সাইড। ও, শীতের জামা কাপড়ের জ্যাকেট চলে আসছে অলরেডি। সামার আর বেশি দিন নাই। সামারে খুব খুব সামারটা খুব অল্প সময়ের। এটা কিনেছিলাম আদনানের জন্য, ঈদের পার্টির জন্য, ঈদের দিনের জন্য। অনেক সুন্দর, কিন্তু ব্ল্যাক চেয়েছিলাম, ব্ল্যাক নাই কোন টি শার্ট এখানে। তো এখানে সব একটু বড় সাইজের বাচ্চাদের।
এখানেই আসা হয় লাব্বাইক, তারপর আদনানের গেঞ্জি কেনার জন্য। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। ইয়া আদনান, অনেক বড়, অনেক বড় এই মার্কেটটা। আর এটা পুরোটাই হচ্ছে বাচ্চাদের জন্য, অনলি কিডস। আদনান, তোমার জুতা আছে? আদনানকে নিয়ে আসলে একটাই প্রবলেম, আদনান জুতা ফেলে দেয়, দুষ্টামি করে। আর এটা হচ্ছে বেবিদের সাইড, এই সাইডটা খুব সুন্দর, সব ছোট ছোট বেবিদের, নতুন বেবিদের, যারা নতুন বেবি জন্মগ্রহণ করেছে ওদের জামা কাপড়ের সাইড। কিডস বেবি, ছোট বেবিদের জামা কাপড় অনেক সুইট, ছোট ছোট। ও কার্টুনস, ইয়া ইয়া। তো ঘুরে ঘুরে দেখালাম আপনাদের আমাদের C&A এই মার্কেটটা। আমার লিফট চলে আসছে, আমি এখন চলে যাব। সো আমি এখন বের হয়ে যাব। তো ফ্রেন্ডস, এই ছিল আমার আজকের জার্মানির খুবই জনপ্রিয় সুপার মার্কেট C&A এর ভিডিও। তো নেক্সট টাইমে ইনশাল্লাহ আবারও কোনো অন্য খুব জনপ্রিয় সুন্দর বড় বড় শপিং মল আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেলটা, সরি, আমার ফেসবুক পেজটা সবাই লাইক দিবেন, আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। তো ইনশাল্লাহ আবারও দেখা হবে। তো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি ফারদিনা জার্মানি থেকে। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।
Ja, 40 Minuten.